গতকাল গভীর রাতে দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে 28 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে দিনহাটা থানা পুলিশ। পুলিশের নাইট পেট্রোলিং চলাকালীন তাদের গ্রেপ্তার করা হয়। আটকদের মধ্যে 11 জন পুরুষ এবং 8 জন মহিলা এবং 9 জন শিশু রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, এই ব্যক্তিরা বিভিন্ন এলাকায় ছিলেন। এরা এদিন দিনহাটা সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার একটা পরিকল্পনায় ছিলেন। তবে এই চক্রের পেছনে আরও কেউ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
কালকে আগেন আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল, আমাদের যে নাইট পেট্রোল থাকে ওরা অ্যালার্ট ছিল। তো কালকে ওরা দিনহাটা স্টেশনের কাছে কিছুজন ওখানে একটা ছোট ক্রাউডকে দেখতে পারলেন। সাসপিশনের আধারে ওদের যখন জিজ্ঞাসাবাদ করা হয়, ইন্টারোগেশন করা হয়, ওরা বলল যে ওরা বাংলাদেশি ন্যাশনালস, আর অনেক সময় ধরে ওরা হরিয়ানাতে ছিল। তারপরে হরিয়ানা থেকে এরা চলে এলো বিহার, অ্যান্ড বিহার থেকে এরা শিলিগুড়ি, শিলিগুড়ি হয়ে কালকে এরা এসেছিল কোচবিহার। তো এখানে আমরা যখন জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারলাম যে টোটাল 11 জন মেল, 8 ফিমেল আর 9 জন মাইনার্স এদের সাথে ছিল। এরা অনেক সময় ধরে as labourers in brick kiln, যে ইট ভাটা যেটা থাকে ওখানে কাজ করতো অ্যাজ লেবারার্স। আর <clears throat> কালকে আমরা এদেরকে অ্যারেস্ট করেছি, ফরেনার্স অ্যাক্টে আমরা কেস করেছি। এদেরকে আজকে আমরা কোর্টে পাঠাবো।
দিনহাটা কেন এসেছিল ওরা? কি বাংলাদেশে ফেরার জন্য?
হ্যাঁ, প্রাইমা ফেসি এরকমই আমাদের হচ্ছে যে এরা they wanted to cross the border.
কিভাবে যাবে, কি কিছু জানা গিয়েছে? কোনো দালাল চক্র?
ওগুলো এখন জানা আছে না, আমরা কালেক্ট করে তারপরে আপনাদেরকে জানাবো।
বিভিন্ন জায়গায় তো বাংলাদেশিদের একটা ধরপাকড় চলছে, সেই জন্য কি ভয় পেয়ে ওরা ফিরে
হতে পারে, তদন্ত করছি, হতে পারে, কিন্তু এরা যে রুটটা আমি আপনাকে বললাম ওই রুট দিয়ে এরা এসেছে।
এরা কি ইনফিল্ট্রেট করেই ভারতে ঢুকেছিল এর আগে?
দেখুন, অনেক সময় আগে ঢুকেছিল, তো হতে পারে যে ইনফিল্ট্রেট করেই হতে পারে, কিন্তু সব কিছুই তো এখন তদন্ত চলছে, তারপরে আমরা স্পষ্টভাবে আপনাদেরকে বলতে পারবো।
তো স্যার, কি জানা, কিভাবে ওরা বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা করছিল?
ওগুলো আমরা তদন্তের পরে আপনাকে বলতে পারবো। এখনই জাস্ট একটু আগেই রাত্রেই তো অ্যারেস্ট হয়েছে, আমরা তো।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.